হয়তো শুনে থাকবে, বলে না যে যে জামাটা সবথেকে বেশি পছন্দ করো বা যে জামাটা তুমি খুব ভালোবাসো সেই জামাটাই আগে নষ্ট হবে সবার আগে। তো ঠিক সেরকমই। আর আমরা মায়ায় পড়ি না, তো যে সেই সব থেকে ভালো পছন্দের জিনিসটা যখন নষ্ট হয় তখন যে খুব কষ্ট হয় সেটা মানে কাউকে বলে বোঝানোর মতো হয় না। তো দেখো আজকে আমার সাথে কী কী হয়েছে, মানে আধা ঘন্টার মধ্যে সব কিছু বারোটা বেজে গেছে। তো মানে আধা ঘন্টা আগে আমি ছাদে এসে পদ্মের টব দেখতে আসি রোজ রাতে, কারণ পদ্মের টবের মাছগুলো রাত্রে খুব সুন্দর দেখা যায়, এর জন্য আমি রাত্রে দেখতে আসি। তো আমি দেখে গিয়েছি প্রায় আধ ঘন্টা হয়েছে, তারপরে ভীষণ রকম একটা ঝড় আসলো। তখন বুঝতে পারি না যে এত কিছু হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ পরে এসে দেখছি মানে দুই দুটো গাছ ওটা পড়ে আছে আর আমার সব গাছ কাটার বারোটা বাজিয়ে দিয়েছে। তো তো চলো দেখাচ্ছি তোমাদের।
ওই যে দেখো আমার ব্যাক সাইডটা, নিম গাছটা পড়ে আছে, তার ওইদিকে ইউক্যালিপটাস গাছটা পড়ে আছে। মানে এত পরিমাণ কষ্ট হচ্ছিল না কি বলবো, বলে বোঝাতে পারছি না। আমি আমার গাছগুলোকে দেখতে পাচ্ছি না, এগুলোকে সরানো যাচ্ছে না, মানে কি যে বলবো। আর জানো তো দুই দিন আগে এত পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে, আর সেই বৃষ্টির মাঝে আমি ঠাই ছাদে আমার ড্রাগন গাছগুলোকে ধরে দাঁড়িয়েছিলাম, কারণ অনেক বড় হয়ে গেছিলো তো ঝড়ে ওগুলো ভেঙে যেতে পারতো। তার জন্য আমি যাতে আমার গাছগুলোর কোনো ক্ষতি না হয় তাই গাছগুলোকে আমি ধরে দাঁড়িয়েছিলাম ঠাই। আর পাশের বাড়ির দুই মহিলা ওদের বাড়ি থেকে দেখছে আর হাসছে, মানে এরকম হয়তো যে ওর ঢং কত দেখো, এত বৃষ্টির মাঝে ওকে গাছ ধরে দাঁড়িয়ে থাকতে হবে। তো আমি কষ্ট করে, খুব কষ্ট করে ধরে দাঁড়িয়েছিলাম। আজকে আমার ভীষণ জ্বর এসছে। আর দেখো প্রকৃতির কি নিষ্ঠুরতা, মানে কি বলবো বলার মতো ভাষা নেই। আর এই যে দেখো কাকুরা এই বেলা একটার সময় এসছে, দুপুর একটায় এসে গাছগুলোকে সরানোর চেষ্টা করছে, কাটাকুটি করছে। আর কাটতে গিয়ে আমার হাতে চোট দিয়েছে এই মহান ব্যক্তি।